এবার রোগী মৃত্যুকে কেন্দ্র করে বেহালা নারায়ণ মেমোরিয়াল হসপিটালে উত্তেজনা। হাসপাতালের বিরুদ্ধে ক্ষোভে ফুঁসছে রোগীর পরিবার। স্বাস্থ্যসাথী কার্ডের ভূমিকা নিয়ে উঠছে প্রশ্ন। বেহালা নেতাজি সুভাষ রোডের বাসিন্দা অজিত হালদার, ৬০ বছর বয়স, গত ৪ তারিখে বুকে ব্যথা নিয়ে ভর্তি হন বেহালা নারায়ণ মেমোরিয়াল হসপিটালে। হসপিটাল কর্তৃপক্ষ স্বাস্থ্যসাথী কার্ড থাকা সত্ত্বেও প্রথমে ১১,০০০ টাকা বিভিন্ন টেস্ট করার জন্য নেয় এবং পেশেন্টকে অ্যাডমিশন করিয়ে নেয়। বলা হয় ৫ তারিখে তার একটি ওটি হবে, এমনটাই জানানো হয় হাসপাতালের তরফ থেকে। পরের দিন সকালে তার একটি এনজিওপ্লাস্টও হয় এবং ডাক্তাররা বোঝে যে তার এই মুহূর্তে হার্টে কোনো স্টেন্ট বসানোর দরকার নেই এবং সেই দিনেই বিকালে তাকে ছেড়ে দেওয়া হয়। পেশেন্টের বাড়ির লোক ৫ তারিখেই পেশেন্টকে বাড়ি নিয়ে যায় এবং ৬ তারিখের সন্ধ্যেবেলায় পেশেন্টের শ্বাসকষ্ট শুরু হয়, বাড়িতেই পেশেন্টটি মারা যান। পরিবারের বক্তব্য, ওটি হওয়ার একদিন পরে তাকে ছাড়া হয়েছে, এই জন্যই তার মৃত্যু হয়েছে। যেহেতু স্বাস্থ্যসাথী কার্ডে পেশেন্টকে ভর্তি করা হয়েছিল, তাই জন্য হাসপাতাল কোনো রকম তার চিকিৎসাই করেনি, এমনটাই অভিযোগ তুলছেন রোগীর পরিবার। হাসপাতালের গাফিলতিকে সামনে এনে হাসপাতালে যথেষ্ট উত্তেজনা সৃষ্টি হয়, ক্ষোভ দেখান রোগীর পরিবারের লোকজনেরা।
জানতে পারলাম ও ঘর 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 করে ইয়ে করছে, মুখে আওয়াজ করছে। হ্যাঁ, বিকেলবেলা এসছি, এসে নিয়ে গেছি বাড়িতে। আমাকে ডিসচার্জ করে দিয়েছে, বারবার ফোন করছে, ওই জন্য আমি বাড়িতে নিয়ে গেছি। নিয়ে গিয়ে তাকে আমি মুড়ি একটুখানি খাইয়েছি, আর দিব্যি আমার সঙ্গে বসে বসে গল্প করলো। আমার সাথে। তারপর আমাকে বলছে আমি একটুখানি শুই, আমি বলছি হ্যাঁ শো। তারপর আমার ননদকে বললাম যে তুমি একটুখানি ডাল আর একটুখানি ভাত দাও আমার বরকে, তোমার দাদাকে খাওয়াবো, সে তৈরি করছে। আমার সঙ্গে কত গল্প করলো, পরে বলে তাহলে আমি ঘুমাবো। তারপর ঘুমালো। হঠাৎ দেখি কেমন ঘর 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 করে মুখে আওয়াজ করছে আর সব
জানি যে ওনার শরীর খারাপ করেছিল, প্রথমে গভর্নমেন্ট হসপিটালে বিদ্যাসাগর ওখানে নিয়ে গেছিল, তারপর ওখান থেকে এখানে নিয়ে আসে। এখানে নিয়ে আসার পর বলেছিল কিছু ব্লকেজ বা জানি না, ব্লকেজের ব্যাপারটা জানি না, বাট 90% ওপর ব্লকেজ, সেক্ষেত্রে স্টেন্ট বসানোটা প্রয়োজনীয়, কিন্তু এরা বসায়নি, আমি জানি না কেন। তো যেদিন হয়েছে তার পরের দিন, মানে একদিনও রাত, মানে একদিন 24x7 ছেড়ে দিয়েছে, কোনো মানে আপনার স্টেন্ট তো বসাইও নি। স্বাস্থ্যসাথীর আন্ডারে অ্যাডমিটেড ছিল। তো বিষয়টা যদি প্রয়োজন হতো স্টেন্ট বসানো, ওরা বলতো টাকা দরকার, সেটা তো পেশেন্ট পার্টিকে প্রথমত জানানো উচিত। দ্বিতীয়ত যখন নিয়ে যাওয়া হয় অপারেশন থিয়েটারে কোনো রকম ইনফরমেশন পায়নি বাড়ির লোক, তো জোর করে জানার পর পেয়েছে। তারপরে লাস্টে বাড়ি নিয়ে গেল, আবার শরীর খারাপ করলো, আনলো, ব্যাস মানুষটা এক্সপায়ার করে গেল।
আপনারা কি চাইছেন এখন?
সেই চেক আপ করার পর আমাদের বললো যে ওরা টেস্ট করার জন্য এই খরচা হবে 11,000 টাকার মতো। আমরা সেটা পেমেন্ট করে দিলাম। পেমেন্ট করার পর পেশেন্টকে আইসিইউতে অ্যাডমিশন করালো স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে। অ্যাডমিশন করার পর 4-5 তারিখে 8টার সময় বললো ওটি হবে। 5 তারিখে ওটি হলো। 5 তারিখে ওটি হওয়ার সকালবেলা প্রায় 10টার সময় ওটি হলো। ওটি কমপ্লিট হওয়ার আইসিইউতে রইল। দিয়ে দেওয়ার পর ওরা আবার রাত্রিবেলা আমাদের ফোন করলো যে আইসিইউ নাম্বার সিতে ট্রান্সফার করে দেবো।
হুম।
ওরা ট্রান্সফার করে দিল। তারপরে পরবর্তী নিজেরাই ডিসাইড করলো, জেনারেলে করে দিল। তারপরে 6 তারিখে বললো পেশেন্ট ঠিক আছে, 6 তারিখে ছুটি। তা আমাদের সকাল থেকে বারবার ধরে ফোন করছে যে আপনারা কখন আসবেন, পেশেন্ট ছুটি হয়ে গেছে, ডিসচার্জ করে নিয়ে চলে যান বলে। আমরা এসে 5টার সময় পেশেন্টকে ওপর থেকে নামিয়ে দেয়। আমরা স্বাস্থ্যসাথীর কার্ডের মাধ্যমে যে পেমেন্টটা ক্লিয়ার করে দেওয়ার পরে তারপরে বাড়িতে নিয়ে যাই। বাড়িতে নিয়ে যাওয়ার পর ছিল, তারপরে হঠাৎ অসুস্থ বোধ হলো, তারপরে আবার নারায়ণীতে নিয়ে এলো।
নিয়ে এসে।
নিয়ে এসে বললো যে ডেথ, এক্সপায়ার করে গেছে।
আইনজীবী নিগ্রহের।